আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে বদনজর সিরিজের দ্বিতীয় শিরোনাম আলোচনা করব। আজকের শিরোনাম হচ্ছে কোরআন সুন্নাহ থেকে বদনজরের দালিলিক প্রমাণ উপস্থাপন করার জন্য। বদনজর সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা ইউসুফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর 67 এবং 68 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। وقال يا بني لا تدخلوا من باب واحد وادخلوا من أبواب متفرقة وما أغني عنكم من الله من شيء إن الحكم إلا لله عليه توكلت وعليه فليتوكل المتوكلون. ولما دخلوا من حيث أمرهم أبوهم ما كان يغني عنهم من الله من شيء إلا حاجة في نفس يعقوب قضاها وإنه لذو علم لما علمناه ولكن أكثر الناس لا يعلمون. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আয়াতে কারিমার অর্থ হচ্ছে, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার সন্তানগণ, সবাই একই প্রবেশদ্বার দিয়ে যেন প্রবেশ করো না, বরং পৃথক পৃথক দরজা দিয়ে প্রবেশ করো। আল্লাহর কোনো বিধান থেকে আমি তোমাদেরকে রক্ষা করতে পারি না, নির্দেশ আল্লাহরই চলে, তারই উপর আমি ভরসা করি এবং তারই উপর ভরসা করা উচিত ভরসাকারীদের। তারা যখন পিতার কথা মতো প্রবেশ করল, তখন আল্লাহর বিধানের বিরুদ্ধে তা তাদের বাঁচাতে পারল না। কিন্তু ইয়াকুবের সিদ্ধান্তে তার মনের একটি বাসনা ছিল, যা তিনি পূর্ণ করেছেন, এবং তিনি তো আমার শেখানো বিষয় অবগত ছিলেন, কিন্তু অনেক মানুষ তা জানে না। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাই আয়াত দুটির তাফসিরে বলেন, আল্লাহ তাআলা ইয়াকুবকে সংবাদ দিয়েছেন যে তিনি যখন তার সন্তানদের তাদের ভাই বিনিয়ামিনের কাছে মিশরে যাওয়ার জন্য রসদপত্র প্রস্তুত করে দিচ্ছিলেন, তখন তাদের নির্দেশ দিয়েছিলেন যেন তারা সবাই এক দরজা দিয়ে প্রবেশ না করে, বরং ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করে। এ ব্যাপারে ইবনু আব্বাস, মুহাম্মদ ইবনু কাব, মুজাহিদ, দাহাক, কাতাদা, সুদ্দি রহমতুল্লাহ আলাইহি সহ অসংখ্য মুফাসসির বলেছেন যে তিনি তাদের ওপর বদনজরের আশঙ্কা করেছিলেন বলেই এই নির্দেশ দিয়েছেন, কারণ তারা ছিল সুন্দর সুশ্রী গঠন ও উজ্জ্বল চেহারার অধিকারী। তাই তিনি আশঙ্কা করছিলেন লোকেরা তাদের বদনজর করবে, কেননা আইন বা বদনজর সত্য ও প্রমাণিত। আর ওয়ামা উগনি আনকুম মিনাল্লাহি মিন শাই, আল্লাহর কোনো বিধান থেকে আমি তোমাদের রক্ষা করতে পারি না বলে বুঝিয়েছেন যে আল্লাহর ফায়সালা ও তার নির্ধারিত তাকদীর ফেরানো যায় না। কেননা আল্লাহ যখন কোনো কিছুর ইচ্ছা করেন তখন এটির বিরোধিতাও করা যায় না, বাধাও দেওয়া যায় না। আর ওয়ালাম্মা দাখালু মিন হাইসু আমারাহুম আবুহুম মা কানা ইউগনি আনহুম মিনাল্লাহি মিন শাইইন ইল্লা হাজাতান ফি নাফসি ইয়াকুব কাদাহা। তারা যখন পিতার কথা মতো প্রবেশ করলো তখন আল্লাহর বিধানের বিরুদ্ধে তা তাদের বাঁচাতে পারল না, কিন্তু ইয়াকুবের সিদ্ধান্তে তার মনের একটি বাসনা ছিল যা তিনি পূর্ণ করেছেন। এ কথার উদ্দেশ্য আল্লাহর ইচ্ছায় তাদের থেকে বদনজর দূর করা। তো বদনজর সম্পর্কে সূরা ইউসুফের 67-68 নম্বরের এই আয়াতের তর্জমা এবং ব্যাখ্যার মাধ্যমে মুফাসসিরিন কেরাম এগুলি উল্লেখ করেছেন। এছাড়াও অন্য আরেক জায়গায় যেমন সূরা কলামের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সূরা কলামের মধ্যে আয়াত নম্বর হচ্ছে 51। আল্লাহ বলেন, ওয়া ইন ইয়াকাদু আল্লাযীনা কাফারু লিয়ুযলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকর ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন যে ওয়া ইন ইয়াকাদু আল্লাযীনা কাফারু, কাফেররা যখন কোরআন শোনে তখন এমনভাবে তাকায় যেন তারা তাদের দৃষ্টি দ্বারা আপনাকে আছাড় দিয়ে ফেলে দেবে, এবং তারা বলে সে তো একজন পাগল। এই আয়াতের ব্যাখ্যা প্রসঙ্গে মুফাসসিরিন কেরাম যে কথাগুলি উল্লেখ করেছেন সেগুলি হচ্ছে, আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি আয়াতের তাফসীরের ব্যাখ্যায় আল্লামা হযরত ইবনে আব্বাস মুজাহিদ প্রমুখ বলেছেন, লিউজলিকুনাকা বিআবসারিহিম, তারা তাদের চোখ দ্বারা আপনাকে আক্রান্ত করত, অর্থাৎ আপনার প্রতি তাদের বিদ্বেষের কারণে তারা আপনার প্রতি হিংসা করত। যদি না আল্লাহর পক্ষ থেকে আপনাকে হেফাজত করা হতো এবং তার পক্ষ থেকে আপনার প্রতিরক্ষা না থাকতো। এই আয়াতের এই কথায় প্রমাণ করে যে দৃষ্টির আক্রমণ তথা বদনজর ও আল্লাহর ইচ্ছায় তার প্রভাব এটা সত্য।
তাছাড়া এ প্রসঙ্গে অসংখ্য সূত্রে হাদিস বর্ণিত রয়েছে। আর ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের তাফসিরে বলেন, ওয়া ইন ইয়াকাদুল্লাযীনা কাফারু, এ প্রসঙ্গে অসংখ্য মুফাসসির বলেছেন এর অর্থ হচ্ছে চোখ দিয়ে আক্রান্ত করা। কাফিররা চেয়েছিল চোখ দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আক্রান্ত করতে। তাই একদল বদনজরকারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে বলল, আমরা তার ও তার দলের মতো কাউকে দেখিনি। আর তাদের বদনজরের প্রভাব এত বেশি ছিল যে তাদের এক দলের পাশ দিয়ে উটনি ও মোটা গাভী অতিক্রমকালে তারা বদনজর করত। এরপর নিজেদের খাদেমদের বলতো, ঝুড়ি ও দিরহাম নিয়ে যাও আর তার গোশত নিয়ে আসো। দেখা যেত সে উটনি বা গাভী চলতে চলতে পড়ে যেত, অতঃপর তাকে জবাই করা হতো। কালবি রহমতুল্লাহ আলাইহি বলেন, আরবের কোনো কোনো লোকের 2-3 দিন চলে যেত, তবু সে কিছুই খেত না। এরপরে সে তার তাঁবু উঠাতো, অতঃপর সেখান দিয়ে উটের পাল অতিক্রম করলে সে বলতো, আজকের চেয়ে উত্তম উট বা বকরি আর কখনো দেখিনি। অতঃপর অল্প কিছুক্ষণ চলার পরে এই উটের বা বকরির পাল থেকে কয়েকটি উট বা বকরি পড়ে যেত। এই দেখে কাফেরেরা ওই লোকের কাছে আবেদন করলো যে সে যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বদনজর করে এবং অন্যের সাথে যা করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেও সেটাও যেন করা হয়। তখন আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে হেফাজত করলেন এবং কোরআনে কারিমে এরশাদ করলেন ওয়াইয়াকাদুল্লাযীনা, এই আয়াতটি মধ্যে উল্লেখ রয়েছে। এছাড়াও আরও একটি ঘটনার উল্লেখ রয়েছে আরেকটি অন্য তাফসিরের মধ্যে। সেখানে বর্ণিত রয়েছে যে একজন বদনজরের জন্য প্রসিদ্ধ ছিল। অনেক লোক রয়েছে, যে কিছু ব্যক্তি রয়েছে যার দিকে মানুষ তাকালে বা সে অন্য কারো দিকে তাকালে যে কোনো কিছুর বা যে কোনো লোকের বদনজর লেগে যায়। এরকম একজন লোক বদনজরের কারণে প্রসিদ্ধ ছিল। সেই লোককে ভাড়া করা হয়েছিল, যেটাকে আমাদের ভাষায় বলে নজর খারাপ, কুদৃষ্টি ইত্যাদি। তো ওই লোককে ভাড়া করে মক্কার কাফেরেরা কোত্থেকে নিয়ে এসেছিল? এই জন্য যে সে লোক যেন রসুলের প্রতি নজর দেয়। তো রসুল একসময় কোরআন পড়তে বসেন, ওই লোকটা নজর দেওয়ার চেষ্টা করত, কিন্তু আল্লাহ তাআলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেফাজত করতেন। শেষে যখন নজর দিতে ব্যর্থ হলো ওই প্রশিক্ষিত লোকটি, তখন সে রেগে গিয়ে বলল, ধুর, এই লোকটা পাগল, নাউজুবিল্লাহ, এই জন্য তার কিছু হচ্ছে না। তো এই বলে সে চলে যায়। তো এই ঘটনাতে আমরা দেখতে পেলাম কিছু লোকের দ্বারা নজর খুব বেশি লাগে। আমাদের ভাষায় যেটাকে বলি লোকটার নজর খারাপ। লোকটির বিষয় হচ্ছে সাধারণত বদনজর ইচ্ছাকৃত লাগে না, কোনো কিছু দেখে খুব মুগ্ধ হলে, মানে পছন্দ হলে, এটা খুব সুন্দর, এরকম যে কেউ যদি বলে থাকে। আবার কেউ ঈর্ষান্বিত হলে, হিংসা করে কোনো কিছু যদি দেখে হিংসাত্মক মনোভাব পেশ করে, সেক্ষেত্রে নজর লেগে থাকে। তো কিন্তু জাদুকরের কিছু আচার পদ্ধতির দ্বারা ইচ্ছাকৃতভাবে কেউ নজর দেওয়া যায়। ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি এমনটাও বলেছেন। তো এ ছিল কোরআনুল কারিমের দুই জায়গা থেকে। আরও এক জায়গার মধ্যে বদনজরের কথা উল্লেখ রয়েছে, সূরা কাহাফের 39 নম্বর আয়াত। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাউলা ইয دخلت جنتك قلت ما شاء الله لا قوة إلا بالله إن ترني أنا أقل منك مالا وولدا। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেন, অর্থ হলো, তবে যখন তুমি তোমার বাগানে প্রবেশ করলে তখন কেন মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ বললে না? তো উল্লেখ রয়েছে যে এ আয়াতে একদল আলেম একথা প্রমাণ হিসেবে পেশ করেন, কোনো কিছু দেখে মুগ্ধ হলে এবং সাথে সাথে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ ইত্যাদি বরকতমূলক শব্দ উচ্চারণ না করলে বদনজর লেগে যায়। তো আলোচ্য আয়াতে উল্লিখিত ব্যক্তি যদি নিজের বাগান দেখে মুগ্ধ হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করত, আল্লাহকে স্মরণ করত, তাহলে আর বাগান নষ্ট হতো না। এ ব্যাপারে একটি হাদিস উল্লেখযোগ্য। হযরত আনাস থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বলেছেন, কোনো পছন্দনীয় বস্তু দেখার পরে যদি কেউ বলে মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে কোনো বস্তু যেমন বদনজর প্রভৃতি সেটার ক্ষতি করতে পারত না। আলোচ্য আয়াত থেকে এটা বোঝা যায় যে নিজের বদনজর নিজের উপরও লাগতে পারে, নিজের ক্ষেত খামার, নিজের পশু পাখি ইত্যাদির উপরও, এবং এমনকি নিজের সন্তানদের উপরও নিজের বদনজর লেগে যেতে পারে। তো এই বদনজর সম্পর্কে কোরআনে কারিমের এই সমস্ত জায়গায় উল্লেখ করা হয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বদনজর থেকে হেফাজত করুন। আর আমাদের এই ভিডিওটা কারো পছন্দ হলে লাইক এবং শেয়ার করেন। পরবর্তীতে আরও কোনো ভিডিও কথা হবে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।